আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আরবি মুস্তারিবা। তাদের প্রধান পূর্বপুরুষ ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি মূলত ইরাকের উর শহরের বাসিন্দা ছিলেন। এই শহরটি ফোরাত নদীর বেলাভূমির কুফার সন্নিকটে অবস্থিত। ফোরাত নদী খননের সময় যে সমস্ত শিলালিপি, পুঁথি পুস্তক ও দলিলাদি উদ্ধার করা হয়, সেসবের মাধ্যমে শহরের সম্পর্কে নানা মূল্যবান গুরুত্বপূর্ণ তথ্যাদি প্রকাশ করা হয়েছে, যার মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ঊর্ধ্বতন বংশধর, তাদের ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান সম্পর্কে অনেক তথ্য ছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এখান থেকে হিজরত করে হাররান শহরে গিয়েছিলেন। তারপর সেখান থেকে ফিলিস্তিনে উপনীত হন এবং ফিলিস্তিনিকেই নবুয়তি কর্মকাণ্ডের জন্য কেন্দ্র হিসাবে গ্রহণ করেন। এখান থেকেই তিনি দেশের ভেতর বাইরে দ্বীনের প্রচারে সর্বতোভাবে আত্মনিয়োগ করেছিলেন। তারই ধারাবাহিকতায় তিনি একবার মিশরে গমন করেন। তার সঙ্গে তার স্ত্রী সারাহ আলাইহিস সালামও ছিলেন। মিশরের তৎকালীন রাজা তার মন্ত্রীর মুখে সারাহ আলাইহিস সালামের অনিন্দ্য রূপগুণের কথা শুনে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন ও অসৎ উদ্দেশ্যের চরিত্রের মানুষে তিনি দিকে পা বাড়ান। এই অবস্থায় তিনি জালিমের প্রতি একরাশ ঘৃণা ও ক্ষোভ নিয়ে আকুল চিত্তে মালিকের দরবারে নিজের মুক্তির প্রার্থনা জানান। আল্লাহ তাআলা তাৎক্ষণিক তার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। তিনি রাজার হাত পা অকেজো ও বিকল করে দেন। শেষ পর্যন্ত সে এমন নাজেহাল হয়ে পড়েন, এমন ভয়াবহ পরিণতিতে রাজা হতবাক হয়ে পড়েন। এমন মর্মান্তিক অবস্থার জন্য তিনি বুঝতে সক্ষম হন সারাহ কোনো সাধারণ নারী নন, বরং তিনি হচ্ছেন আল্লাহ তাআলার পরম প্রিয়দের শ্রেণীভুক্ত মহিষী নারী। হযরত সারাহ আলাইহিস সালামের এমন অনন্য ব্যক্তিত্বের উদ্ভাসে তিনি এতটাই মুগ্ধ অভিভূত হন যে তার নিজ মেয়ে হাজিরাকে সারাহ আলাইহিস সালামের সেবায় সর্বতোভাবে নিয়োজিত করে দেন। হাজিরার সেবা, যত্ন ও গুণ গরিমায় মুগ্ধ হয়ে নিজ স্বামী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তাকে হিবা করে দেন, তাদের দুজনকে বিবাহ দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের দুজনকে সঙ্গে নিয়ে নিজ দেশে ফিলিস্তিনে প্রত্যাবর্তন করেন।
পরের ঘটনাগুলোতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানাবো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।